সবাই অবগত আছেন গতকালকেই নগরায়ন দপ্তর থেকে আমাদের যে অর্ডার কপি এসেছে তাতে আপনারা এর আগেই অবগত ছিলেন যে ফোর থার্টি ওয়ানে আমাদের নোটিস এসেছিল পরবর্তীকালে গতকাল সেই ফোর থার্টি ওয়ান সাবসেকশন টু সাবসেকশন থ্রি সেই হিসেব মতো আমাদের বর্তমান যে বোর্ড ছিল সেই বোর্ড ডিজলভ করে সরাসরি প্রশাসক নিয়োগ দিয়েছে এবং পুরুলিয়া পৌরসভার ক্ষেত্রে সরাসরি পুরুলিয়া সদর মহকুমা শাসক তাকে দায়িত্বভার গ্রহণ করার জন্য নির্দেশ এসছে আমাদের দপ্তর সেই মোতাবেক আমাদের পুরুলিয়া সদর মহকুমা শাসক মহাশয় পৌরসভায় এসছেন অফিসিয়ালি উনি চার্জ নেবেন যা আমাদের নিয়ম আছে ফরমালিটিস্টাম আছে সেই কারণেই উনি সরাসরি আমাদের পৌরপ্রধানের পক্ষে উনি স্বয়ং উপস্থিত হয়েছেন আমরা হৃদয়ী বোর্ডের পক্ষ থেকে এবং আধিকারিকদের পক্ষ থেকে আমরা আমাদের যে দলিয়া পৌরসভা পৌর প্রশাসক হিসেবে আমরা সদর মহকুমার শাসককে আমরা স্বাগত জানাচ্ছি আমি আমাদের পৌর প্রশাসক

এই বিষয়ে আমার কোনো মন্তব্য নেই হ্যাঁ এটা তো আপনার পৌরসভা ব্যর্থ কি না হয়েছে এটা তো আলাদা করে আমি তো সবে এখনই মানে চার্জ নিলাম ঠিক আছে আপনি যদি জিজ্ঞাসা করেন তো আমরা শহরের ক্লিনলিনেস হ্যাঁ জল সরবরাহ এই ব্যাপারগুলো তো গুরুত্ব দেওয়ার চেষ্টা অভিযোগ নিষ্পত্তি তো আমার দায়িত্ব না একবার রিপিট করবেন পৌরসভার যেটা ভূমিকা থাকে নর্মাল যেটা পৌরসভার দায়িত্ব আছে দায়িত্ব এবং মানে কর্তব্য তো একদম খুব আইনত্ব ডিফাইন্ড ওয়েল ডিফাইন্ড তার মধ্যে থেকেই যে পরিষেবাগুলো আছে সেই পরিষেবাগুলোকে ঠিকঠাকভাবে ক্যারি অন করার চেষ্টা করুন আমরা সবাই একসাথেই আমরা আমাদের মতো করে চেষ্টা করবো শহরটা আমাদের সবারই আমরা সবাই মিলেমিশে নিজেদের মধ্যে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে আমরা নাগরিকদের পরিষেবা এবং শহরটাকে ঠিকঠাকভাবে আরো সুন্দর করে সাজিয়ে তোলার চেষ্টা করব অতীতে দেখা গেছে যে আপনি বেশ কয়েকবার রাস্তায় নেমেছিলেন ইনক্লোজ আপনার অভিযোগ ছিল যে বিভিন্ন জায়গায় রাস্তায় এই বিষয়টা কি কীভাবে দেখছেন দেখুন আপনারা সবাই জানেন যে পুরুলিয়া রাস্তা মানে যেহেতু পুরোনো শহর আমাদের রাস্তা সংকীর্ণ থাকে তো সেই সংকীর্ণ রাস্তায় যাতায়াত করার জন্য অনেক রকম অসুবিধা হয় সেই কমপ্লেন যখন আমরা পাই তখন সেটা মহকুমা শাসক হিসেবে আমরা এনফোর্সমেন্ট আমাদের নর্মাল রুটিন ডিউটি আছে এনফোর্সমেন্টের জন্য আমরা ওটা বেরোতাম সেটা কন্টিনিউ থাকবে